সজনে শাক। বন্ধুরা আজকে দেখো সজনের ডাঁটা আলু কলা দিয়ে একটা ঘ্যাট হবে, আর কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, এই যে ইলিশ মাছের ঝোল। বাজার দিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে, তাই আজকে ইলিশ মাছের ঝোলটা রান্না হবে। আর হচ্ছে লাল শাক, লাল শাক রান্না হবে। দেখো বন্ধুরা,
গা এই পজিশন দেখো ভাত, সেই পজিশন।
সকালবেলায় রান্না করেছি আজকে ডাল, চিচিঙ্গে ঘন্ট, আর ছেলের জন্য আলু ভাজা, ঝিঙে ঘন্ট আর সাথে কাঁচা পেঁয়াজ।
আল্লাহ, ঝিঙে ঘন্ট, সাথে কাঁচা পেঁয়াজ, তারপরে পাতলা আমরা টক, তারপরে গাটি কচুর।
একটা ওই গাছে হয়েছিল না, সেই গাছে করছে, তাই একটু ডালের বিছিয়ে দিত, বেশি তার হয়নি
হ্যাঁ, গাটি কে তুলে কে তুলে কে তুলেছে?
তা জানি না। তোমার তো এসে দেখলাম, তুমি তুলেছো না জানি না, আমি তুমি তুলেছো। তিনখানা ছিল বাড়তি কচু,
তারপরে ডাঁটা দিয়ে ডাল, এ থালায় আলু ভাজা, গোল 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 করে আলু ভাজা,
বিশাল। আর আবার জল দিয়ে আবার
পান্তা উচ্ছে ভাজা, আর হচ্ছে গিয়ে সিম দিয়ে মাছ, মাছের ঝোল।
তো মাছের ঝোল
আর কালকে ছিল মাছ মাংস, সেগুলো শর্ট ভিডিও আছে।
দিশরে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো এবং আমার পাশে থাকবেন। টাটা।